7 দিনের মধ্যে 7 দিনে নিজের স্ত্রীকে ফিরিয়ে আনার শক্তিশালী নকশা 100% পরিক্ষিত তাবিজ। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি ক্লিক করেছেন, অবশ্যই আপনার এই সমস্যা আছে বলে আপনি ভিডিওটি ক্লিক করেছেন। তাই ভিডিওটি ধাক্কা না দিয়ে শক্তিশালী এই তদবিরটি দেখুন এবং আমলটি শুনুন। এই আমলের বিনিময় আপনার স্ত্রী, আপনার প্রেমিকা যত বড়ই পাষাণ হোক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে মাত্র 7 দিনের মধ্যে। আপনার স্ত্রীকে ফিরিয়ে আনার শক্তিশালী উপায় নিয়ে কথা বলবো, তাই একটু ধৈর্য ধরে আপনারা দেখুন। কোনো কবিরাজের কাছে যাইয়ে টাকা নষ্ট না করে আগে নিজেই কাজ করুন। যতই আগে পরে আপনি কোনো কবিরাজের কাছে যেয়ে থাকেন, তাহলে আমি বলবো যদি কাজ না হয় এই আমলটি করেন। আমি বলতেছি, বিশ্বাস করুন, আল্লাহর রহমতে 7 দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আগে কিছু শুনি, তারপরে আপনার আমল করবেন। আপনি কি 7 দিনে নিজের স্ত্রীকে ফিরিয়ে আনতে চান? আজকে ভিডিওতে আমরা শেয়ার করব। এটি শক্তিশালী নকশা যা 100% পরীক্ষিত। এই বিষয়ে তাবিজ এর মাধ্যমে আপনার স্ত্রীকে আগুনের মতো জ্বালিয়ে আপনার কাছে নিয়ে আসবেন। অনেকেই মনে করেন সম্পর্কের মাঝে দূরত্ব বা ঝগড়া ঘটলে তার ঠিক করা সম্ভব নয়, কিন্তু আমাদের এই নকশার আপনাকে দেখাবি কিভাবে আপনি 7 দিনের মধ্যে আপনার স্ত্রীকে মন ফেরত পুনরায় আপনার কাছে নিয়ে আসবেন। এটি বহু বছর ধরে ব্যবহার হয়েছে এই নকশাটি। তাই দেরি না করে সুন্দর করে এই আমলটি শুনবেন, বুঝবেন, তারপরে আমল করবেন। আসুন নকশাটির নিয়মকানুন বলি। এই নকশাটি, যে নকশাটি আপনারা দেখতেছেন, 60টি নকশা তৈরি করার পর একটি নকশা কাঙ্ক্ষিত ব্যক্তি কাছে রাখতে হবে, অর্থাৎ যে যার স্ত্রী তার কাছে, স্বামীর কাছে থাকবে। বাকি যে 6টি নকশা, 3টি আপনি ও একটি ওনাক মুড়িয়ে প্রতিটি নকশা কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও মায়ের নাম লিখতে হবে। প্রতিদিন একটি করে নকশা পুড়িয়ে দিতে হবে জ্বলন্ত আগুনে। 7 দিনের মধ্যে আপনার প্রিয়তমা আপনার কাছে হাজির হবে। এই ছিল হলো নকশার সূচি। আর বিষয়টি হলো, নকশাটি আপনারা সুন্দর করে করে তারপরে কাজ করুন, তাহলে আপনার কাজ 100% কনফার্ম ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের বোঝাতে পারছি। আর আপনারা যদি আমার সঙ্গে কোনো পরামর্শ নিতে চান, ভিডিওর লাস্টে এবং টাইটেলের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের যে কোনো সমস্যার জন্য মেসেজ করতে পারেন। আমি আশা করি আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কবিরাজ মোহাম্মদ সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম।